ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। হে রাসূল, আমি আপনাকে এত বেশি দেব যে আপনি খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছে, রসুল আমি আপনাকে এত বেশি দেব যে আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। আল্লাহ রসুল বলছেন, এই আয়াত যখন আমি পড়ছিলাম যে আল্লাহ বলেছেন আমি খুশি হব, আল্লাহ রসুল আমাকে, আল্লাহ তাআলা আমাকে দুনিয়া এবং আখিরাতে অনেক কিছু দিয়েছেন। দুনিয়া আল্লাহ তাআলা আমাকে নবুয়াত দিয়েছেন, দুনিয়া আল্লাহ তাআলা আমাকে মক্কা বিজয় দিয়েছেন, দুনিয়ায় আল্লাহ তাআলা আমাকে নবুয়াত দিয়েছেন, মক্কা বিজয় দিয়েছেন, আমাকে কোরআন দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে হাউজে কাউসার দিয়েছেন। এবং আমি একমাত্র ব্যক্তি দুনিয়ার মধ্যে, আমি একমাত্র ব্যক্তি যে কিয়ামতের দিন আমি দাঁড়িয়ে বলবো আনা সাইয়্যিদু বুলদি আদম ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন সমস্ত আদমের নেতা আমি, সমস্ত আদমের নেতা আমি। সুবহানাল্লাহ। তা আল্লাহ রসুল বলছেন, এই আয়াত যখন আমি পড়ছিলাম, আলা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনাকে অচিরেই এত দেওয়া হবে যে আপনি খুশি হয়ে যাবেন। এই আয়াত যখন আমি তেলাওয়াত করছিলাম তখন আমি বলছিলাম, আল্লাহ তুমি আমাকে যত দাও আমি খুশি হব না। আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি, তুমি আমাকে শুধু দিতেই থাকবা। আর আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি, আমার একজন বান্দা যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ পর্যন্ত আমি খুশি হব না। সুবহানাল্লাহ। আল্লাহ আমাকে খুশি করতে চাইবেন, আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি। আল্লাহ আমাকে খুশি করতে চাইবেন, আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি। আমার একজন বান্দা উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে, আমার একজন উম্মত যতক্ষণ পর্যন্ত জাহান্নামে থাকবে ততক্ষণ আমি বলবো আল্লাহ আমি খুশি হইনি। সুবহানাল্লাহ। এই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। আল্লাহ রসুল বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালিদিহি ওয়ান নাসি আজমাইন। যতক্ষণ পর্যন্ত দুনিয়ায় তোমার ছেলে সন্তান আত্মীয় স্বজন সব কিছু থেকে আমি মুহাম্মাদকে বেশি ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত তোমরা ইমানদার হতে পারবে না। এখন ভালোবাসার সংজ্ঞা কি? ভালোবাসার সংজ্ঞা হলো কেক কাটা, ভালোবাসার সংজ্ঞা হলো জিলাপি নিয়ে মিলাদ পড়ানো, ভালোবাসার সংজ্ঞা হলো লাইটিং করা, ভালোবাসার সংজ্ঞা হলো এই সিরাতুন নবীর মাহফিল করা। না, ভালোবাসার সংজ্ঞা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রান্নাঘর থেকে একেবারে পার্লামেন্ট পর্যন্ত, সেক্রেটারিয়েট ভবন পর্যন্ত, যেখানে যখন যেভাবে যে কথা বলেছেন সেটাকে অনুসরণ করা, এটাই হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য এবং আল্লাহর আনুগত্যের মধ্যেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কয়েকটি দিক আমি আজকে আপনাদের সামনে বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটা দিক ছিল, তিনি আত্মনির্ভরশীল ছিলেন। বলেন তিনি কি ছিলেন? আত্মনির্ভরশীল ছিলেন। That's mean তিনি কর্ম করে খেতেন, তিনি অন্যের উপরে বসে ইনি খেতেন না, নিজে কর্ম করে খেতেন, আত্মনির্ভরশীল ছিলেন, অন্যের উপরে নির্ভরশীল ছিলেন না। যে আমি একজন নবী, আমি তো শান শওকতে থাকব, এই জাতির রাহবার হিসাবে আমি দুনিয়ায় এসেছি, মানুষকে জাহান্নাম থেকে বাঁচাতে আমি দুনিয়ায় এসেছি, আমি যদি কাজকর্ম করি এটা কি হয়? তাহলে কি হবে? সমস্ত সাহাবীরা একটা টাকা এনে আমার কাছে দেবে আর আমি আরামায়েশে রাজকীয় জীবন যাপন করব, এটাই হলো আমার শান। এমন নাকি? বলেন এমন নাকি? না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মনির্ভরশীল ছিলেন। তিনি ছোটবেলায় শৈশবকালে তিনি ছাগলের রাখাল ছিলেন। বলেন কি ছিলেন? ছাগলের রাখাল ছিলেন। ছোটবেলায় তিনি কি ছিলেন? ছাগলের রাখাল ছিলেন। তারপরে উনি যখন যৌবনের আগে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কর্মচারী ছিলেন, ব্যবসায়িক পার্টনার ছিলেন, বাইয়া মুদারেবা, খাদিজার টাকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রম এবং মেধা, একে বলা হয় বাইয়া মুদারেবা, আপনার পুঁজি আর আমার শ্রম, ব্যবসায়িক পার্টনার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে ব্যবসা করতেন, চাচার সাথে বিভিন্ন দেশে সফরে গিয়েছেন এই ব্যবসায়িক মাল নিয়ে। তাহলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ এক সময় রাখাল ছিলেন, তারপরে উনি ব্যবসা করেছেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আত্মনির্ভরশীল ছিলেন। আল্লাহ তাআলা বলছেন ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন তোমার নামাজ শেষ হয়ে যায় তুমি জমিনে ছড়ায় পড়ো, কর্মে ছড়ায় পড়ো, কর্মে ব্যস্ত হয়ে পড়ো। অবতাগু মিন ফাদলিল্লাহ, এবং হালাল রিজিক কামাইয়ের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করো। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল বলছেন আল কাসিবু হাবিবুল্লাহ, যে ব্যক্তি উপার্জন করে খায় সে ব্যক্তি আল্লাহর বন্ধু। বলেন যে ব্যক্তি অলস না, উপার্জন করে খায়, কি খায়? উপার্জন করে খায়। দুই একজন আছে কাজ করতে পারে না, বড় লোকের মেয়ে দেখে ঘর জামাই থাকে, এর মতন কপাল ফোড়ার আছে?
বলে যে শ্বশুরের টাকা আছে আর আমি তো আল্লাহর রহমতে একজন মানে পুরুষ মানুষ, আমি শ্বশুর বাড়ি কেউ ঘর জামাই থাকে আবার রাগ টাগ করেন না, তবে কোন বিপদে আছেন আপনি ভালো জানেন, যদি কেউ থেকে থাকেন। তো এই রসুল সাল্লাল্লাহু আল্লাহ তাআলা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন আল কাসিব হাবিবুল্লাহ, যে ব্যক্তি উপার্জন করে খায়। এজন্য প্রত্যেককে কর্মক্ষম হওয়া, উপার্জন সক্ষম হওয়া, উপার্জন করে খাওয়ানো শিখানো পিতামাতার উচিত। প্রত্যেকটা সন্তান তার ভবিষ্যতে সে কি করবে তাকে এই দিক নির্দেশনা দেওয়া, তাকে কর্মঠ করে তোলা, ননির পুতুল হিসাবে গড়ে না তোলা। একেবারেই কিছু পিতামাতা আছে সন্তানদের একেবারে পানি ঢেলে খেতে দেয় না, মানে একেবারে আদরে সোহাগে বড় করে। বাবা যখন মরে যায় তখন বাপ তো আর কিছু শিখায়নি, তখন দেখা যায় চাচারা যদি বুদ্ধিমান হয় ভাতিজার সম্পদ নিয়ে নেয়, আর নয় ভাতিজা মোটামুটি বেচে আর খায়, বিক্রি করে আর খায়। বৃদ্ধ বয়সে গেলে দেখা যায় যে সেই কোটিপতি আর ফকির সমান হয়ে গেছে। কারণ কি? তাকে কর্ম শিখায়নি। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ফকিরকে তার ঘরের সম্বল বিক্রি করে তাকে একটা কুড়াল কিনে দিয়ে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেছেন, এই কুড়াল দিয়ে বাজার থেকে বাগান থেকে কাঠ কেটে বাজারে বিক্রি করে জীবিকা নির্বাহ করো, তারপরেও তুমি ভিক্ষা করো না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হালাল কাজের মধ্যে পৃথিবীতে সব থেকে নিকৃষ্ট কাজ হলো দুটো, একটা হলো ভিক্ষা করা, আরেকটা কি? স্ত্রীকে তালাক দেওয়া। দুটো কাজই হালাল, কিন্তু ইসলামী শরিয়াতের মধ্যে সব থেকে নিকৃষ্ট হালাল এই দুইটা কাজ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং ইসলাম এই দুইটা কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন এবং আমাদেরকে নিরুৎসাহিত করেছেন, ভিক্ষা করতে নিষেধ করেছেন, কর্ম করতে বলেছেন। আল্লাহ রসুল বলেছেন, যারা সৎ ব্যবসায়ী, যারা ব্যবসা করে খায়, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাদেরকে নবীদের সাথে এবং সিদ্দিকদের সাথে, শহীদদের সাথে আল্লাহ তাআলা জান্নাতে রাখবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। প্রত্যেকটা নবী কর্মঠ ছিলেন, আত্মনির্ভরশীল ছিলেন। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কৃষক ছিলেন। বলেন, আদম আলাইহিস সালাম কি ছিলেন? কৃষক ছিলেন। কিভাবে মানুষ ধান লাগাবে, কিভাবে মানুষ ফল লাগাবে, কিভাবে মানুষ ফসল উৎপাদন করবে, কিভাবে ফসল রোপণ করবে, এই কাজগুলো দুনিয়ার শুরুতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তানদেরকে শিখিয়েছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঠমিস্ত্রি ছিলেন, কাঠমিস্ত্রি, কাঠ দিয়ে আসবাবপত্র তৈরি করতেন। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম কামার ছিলেন, কামার, যিনি একজন আল্লাহর নবী, তিনি দিনের বেলায় তাওহীদের দাওয়াত দিতেন, মানুষদেরকে শিরিক বিদাত থেকে ফিরাতেন, আবার তার জীবিকা নির্বাহ করার জন্য লোহাকে গলায়ে সেই লোহা দিয়ে ছুরি, কাঁচি, বটি, নিড়ন, কোদাল, এই দা এগুলো তৈরি করতেন এবং জনগণের কাছে বিক্রি করতেন। ওর থেকে যে টাকা হতো সেই টাকা তিনি খেতেন আর আল্লাহর রাস্তায় দিনের কাজ করতেন। সুবহানাল্লাহ। সুতরাং এখনো যারা দিনের কাজ করে তারা পকেটের টাকা খরচ করে করে। যারা দিনের রাজনীতি করে, যারা কোরআন প্রতিষ্ঠার রাজনীতি করে, তারা পকেটের টাকা খরচ করে করে। আর যারা দুনিয়ার রাজনীতি করে তারা চান্দাবাজি আর ধান্দাবাজি করে করে। সুতরাং নিজের টাকা, উপার্জিত টাকা খরচ করে নিজে খাবে, দিন প্রতিষ্ঠার কাজ করবে। নিজে খাবে, কোরআন প্রতিষ্ঠার কাজ করবে। নবীরা আমাদেরকে এটাই শিখিয়েছেন। তারপরে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি রাখাল ছিলেন। কি ছিলেন? রাখাল ছিলেন। উনি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের একজন কর্মচারীকে যে এক চড় মেরে মেরে ফেললেন, মেরে ফেলার পরে উনি চলে গেলেন। চলে যে দীর্ঘদিন পর্যন্ত তিনি রাখাল চড়াইছেন। আল্লাহ তাআলা তাকে আবার নির্দেশ দিয়েছেন, আবার ফেরাউনের দরবারে যাও, দাওয়াত দাও। কি করো? দাওয়াত দাও। এজন্য মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাখাল ছিলেন, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজে চিকিৎসক ছিলেন। আমাদের চার খলিফা, এনারা ব্যবসা করেছেন, কেউ কাজ করেছেন। সাহাবীরা কেউ বসে খাওয়ায় অভ্যস্ত ছিলেন না, প্রত্যেকেই কোনো না কোনো কর্ম করে খেয়েছেন। সুতরাং ইসলাম আমাদেরকে আত্মনির্ভরশীল হতে শিখায়, ইসলাম আমাদেরকে কর্ম করতে শিখায়, ইসলাম আমাদেরকে পরের উপরে, পরের ঘাড়ের উপরের বন্দুক রেখে খেতে ইসলাম আমাদেরকে শিখায়নি। আরেকজনের কষ্টার্জিত সম্পদ রাতের অন্ধকারে যে চাঁদাবাজি করা ইসলাম আমাদেরকে শিখায়নি। কারো উপরে জোর করে জুলুম করে তার সম্পদকে আত্মসাৎ করা, এটা ইসলাম আমাদেরকে শিখায়নি। মনে রাখবেন, আপনি যদি মুসলমান হন, আপনি যদি দুই ওয়াক্ত নামাজ কম পড়েন, আপনার জীবনে যদি রোজা কম হয়, আপনার জীবনে যদি অন্যায় বেশি হয়ে থাকে, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু আরেকজনের ঘাড়ের উপরে বন্দুক রেখে তার টাকা আত্মসাৎ করে মক্কা মদিনায় ঘুরে এসে তাবলিগে চিল্লা লাগায়ে আল্লাহর দ্বীনের পথে সময় কাটায়ে জীবনে ক্ষমা পাওয়ার কোনো সুযোগ নেই, যতক্ষণ পর্যন্ত সে ব্যক্তি তার অর্থের জন্য আপনাকে ক্ষমা না করবে।